হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির মে 2025 কেমন যাবে এবং মেষ রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি অলরেডি শুরু হয়ে গেছে, এর জন্য মেষ রাশি কতটা এফেক্টেবল হবে বা আপনার ভালো খারাপ কি ঘটতে পারে সাড়ে সাতিতে, সেটা নিয়ে আজকের আলোচনা রয়েছে। বন্ধুরা, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই মে মাস শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের স্থিতি থাকবে অনেকটা এরকম। অর্থাৎ আপনার রাশিতেই থাকছে রবি, তার সঙ্গে দ্বিতীয়ভাবে থাকছে বৃহস্পতি, দ্বাদশে শুক্র বুধ, তার সঙ্গে শনি এবং রাহু। রাহু কেতু তারা রাশি পরিবর্তন করবে 18ই মে। কেতু অবস্থান করে থাকবে আপনার রাশির 6th হাউসে, অর্থাৎ ষষ্ঠ ভাবে। তারপরে পঞ্চমে কেতু অলরেডি ট্রান্সফার করে নেবে ঠিক 18ই মে। এবং 15ই মে বৃহস্পতি অর্থাৎ জুপিটার, সে কিন্তু দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে গোচর করে যাবে। বৃহস্পতি আপনার দ্বাদশ এবং নবম ঘরের অধিপতি গ্রহ হিসেবে তৃতীয় ভাবে যাচ্ছে, কি ফল দেবে? এবং যখনই আমরা দেখি সাড়ে সাতির একটা প্রভাব, সাড়ে সাতি নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তার কারণ আপনার মেষ রাশির মীন রাশিতে যখনই শনি প্রবেশ করে গেছে, মানে আপনার রাশির আগের রাশি, তার মানে আপনার সাড়ে সাতেই শুরু, 2.5 বছর থাকবে, তারপরে আপনার রাশিতে আসবে, তারপরে যখনই দ্বিতীয় ভাবে যাবে সেটাও কিন্তু সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ তিনটে ফেজে শনির সাড়ে সাতি এফেক্টেবল হয়। তো বন্ধুরা, এবার যেটা বলবো সেটা হচ্ছে এই সাড়ে সাতি নিয়ে যে চিন্তায় আছেন, এই ভ্রমে আছেন, এটা থেকে দূরে থাকুন। কারণ সাড়ে সাতিতে আপনি যদি ঠিকঠাক কাজ করেন, আপনার যদি কর্ম ঠিক হয়, আপনি যদি ভগবানের ভক্তিপরায়ণ হন এবং আপনি যদি ন্যায় নীতিতে চলেন, তাহলে সাড়ে সাতিতে তেমন কোনো ইম্প্যাক্ট পড়ে না, যদিও সেটা আপনার জন্মকুণ্ডলিতে। অর্থাৎ কি করে দেখবেন, যদি আপনার দেখবেন কুষ্টি যদি থাকে ভালো, না হলে আপনি কোনো ফ্রি অ্যাপ থেকে ডাউনলোড করে গুগল থেকে, সেখান থেকে দেখবেন আপনি টাইম ডেট দিয়ে আপনার নিজস্ব কুণ্ডলী একটা তৈরি হবে। সেখানে দেখে নেব আপনার রাশিতে তো রবি অবস্থান করে থাকছে এবং আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু আপনার চতুর্থ ভাবে এই পুরো মাসটা থাকবে, অর্থাৎ মে 2025 পুরো থাকবে। তার মানে চতুর্থ ভাব থেকে আমরা, চতুর্থ ভাব মানে কেন্দ্র, হ্যাঁ, কিন্তু কর্কট রাশিতে কিন্তু চতুর্থ ভাবে মঙ্গল যখনই যাচ্ছে, মঙ্গল কিন্তু এখানে নিচস্থ হচ্ছে। তার মানে যদি আপনার হেলথ নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে যে আমার শরীর স্বাস্থ্য কেমন যাবে, হ্যাঁ, অনেকেরই তো থাকে, অনেকে স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তায় আছেন, অনেক রোগ ভোগে ভুগছেন, দীর্ঘদিন ধরে বিছানাশয্যায় আছেন, এরকমও মেষ রাশি ব্যক্তিরা থাকতেই পারে। তো তাদের প্রশ্ন তো থাকেই, সবার যে একই রকম প্রশ্ন থাকবে তেমন কোনো ব্যাপার নয়। কারো শিক্ষা নিয়ে, কারো স্বাস্থ্য নিয়ে, কারো প্রেম ভালোবাসা নিয়ে, যে যার মতো করে প্রশ্ন রাখতে পারেন। তো বন্ধু, যারা হেলথ নিয়ে যে জানতে চান যে এই মাসটা হেলথ নিয়ে কেমন থাকবে, আমি বলবো বেটার থাকবে। কারণ যদিও নিচস্থ, এখানে ট্রাভেল, খুব ছোটা দৌড়া, হার্ড পরিশ্রম করলে একটু আপনাকে ক্লান্তি বোধ, একটু মানসিক চাপ, টেনশন এটা হতে পারে। বাকি বুধের সঙ্গে শনি এবং রাহু কানেক্ট হয়ে আছে, 18 মে পর্যন্ত রাহু থাকছে। তো সেই জায়গায় আপনার দেখবেন মাসের মিডিল পিরিয়ড পর্যন্ত আপনার কিছু স্কিন রিলেটেড সমস্যা বা আপনি কোনো অ্যালার্জি ইনফেকশান রিলেটেড কিছু সমস্যায় হালকা ভুগতে পারেন, কিন্তু ওভারঅল দেখতে গেলে আপনার হেলথ কিন্তু এই মাসটা খুব একটা খারাপ যাচ্ছে না, বা যারা হেলথ নিয়ে সমস্যায় আছেন তারাও অনেকটা রিকভারির দিকে আসবেন, এটা কিন্তু বেটার দেখাচ্ছে। এবার যারা পড়াশুনো করছেন, যারা বিদ্যার্থীরা রয়েছেন, তাদের অনেক সময় এক্সাম থাকে বা তাদের কোনো ইন্টারভিউ থাকে, কারা কোনো সরকারি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে এই মাসটা কেমন যাচ্ছে যদি এটা আপনি প্রশ্ন করেন, তাহলে আমি বলবো 2025-এর এই মে মাস আপনার জন্য কিন্তু অভূতপূর্ব। তার কারণ পঞ্চম লর্ড থেকে আমরা তো পড়াশুনো, বিদ্যা এইসবগুলো দেখে থাকি। তো যারা পঞ্চম পতিকে না রবি, রবি অবস্থান করে থাকছে আপনার রাশিতে সব থেকে বেটার, কারণ বছরে একবারই রবি উচ্চস্থ হয়ে যায়, সেটা হচ্ছে এই সময়, অর্থাৎ অলরেডি আপনার 14ই এপ্রিল থেকে শুরু হয়ে গেছে, আপনার 15ই মে পর্যন্ত অলরেডি আপনার রবি আপনার রাশিতে উচ্চস্থ হয়ে থাকছে। তার মানে আপনার এখানে কিন্তু গভর্নমেন্ট জব বা সরকারি চাকরির জন্য প্রিপারেশন বা সরকারি কোনো কাজের থেকে আপনি কোনো হেল্প পাওয়া বা আপনি প্রস্তুতি নিতে পারেন, এটা আপনার জন্য বেটার। দ্বিতীয়ত যে জায়গাটা হবে, পড়াশোনার ক্ষেত্রে মন আসবে এবং আপনি ধৈর্য সহকারে পড়াশোনা করবেন। বাইরে যদি যেতে চান 18ই মের পর আপনার জন্য ভালো, অর্থাৎ শিক্ষা নিয়ে আপনি বাড়ির দূরে কোনো জায়গায় আপনি প্লেসমেন্ট করতে পারেন। বিদেশ মানে শুধু যে আমি আমেরিকা, লন্ডন এইসবে চলে যাব তা কিন্তু নয়, আমি যেখানে প্লেস জন্মগ্রহণ করছি তার থেকে, তার পরিবেশ থেকে অন্য একটা পরিবেশ, অন্য স্টেট হতে পারে, অন্য কান্ট্রি হতে পারে, যে কোনোভাবে হতে পারে। তো সেখানে গিয়ে আপনি পড়াশুনো করার একটা চান্স এই সময়টা নিতে পারেন, আপনার জন্য ভালো রয়েছে। এরপরে আসবো প্রেম ভালোবাসা। বন্ধুরা, প্রেম ভালোবাসা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চম লর্ড যখনই আপনাদের রাশিতে থাকছে, তার মানে আপনার রাশিতে রবি অবস্থান করা মানে আর পঞ্চমপতি রবি সে আপনার রাশিতে কানেক্ট করছে, তার মানে আপনার প্রেমের ক্ষেত্রে অনেকটা বেটার। কিন্তু এখানে রবি কিন্তু যখনই থাকবে তখন কিন্তু আপনার মধ্যে অ্যাটিটিউড, আপনার মধ্যে জেদ, বা আপনি যদি ঠিকঠাক থাকেন আপনার লাইফ পার্টনারে ঠিক সেম প্রবলেমটা তৈরি হতে পারে। এখানে আপনাকে কিছুটা কিছুটা আপনাকে সংযত হওয়া, কিছুটা ধৈর্য নেওয়া বা সামনের ব্যক্তিকে বোঝা, বুঝিয়ে বলা, এগুলো দেখাচ্ছে। এখানে যদি আপনি ক্রোধ করেন, রাগ করেন, অভিমান করেন, এই জায়গায় কিন্তু সম্পর্কের জায়গায় কিছুটা চিরফাড় হলেও দেখা যেতে পারে। কিন্তু ওভারঅল যখনই আবার রবি সেকেন্ড লটে প্রবেশ করে, সেকেন্ড হাউসে প্রবেশ করে যাবে, তখন থেকে আবার কিন্তু আপনাকে বেটার কিছু ফল দিয়ে যাবে। তো সুতরাং এখানে কিন্তু মিশ্র ফল আপনি প্রেম ভালোবাসার ক্ষেত্রে পেতে পারেন। খুব ভালো করে ভেবে চিন্তে ডিসিশান নেবেন, কারণ আপনার এই ডিসিশানের ক্ষেত্রে অনেক সময় হয়ে যায় পরে মনে না হতে পারে যে আমার কোনো রং ডিসিশন নিয়ে নিলাম, আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশান নিয়ে ফেললাম, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে খুব প্রবলেম হতে পারে। কারণ শুক্র দ্বাদশে আছে, উচ্চস্থ হয়ে আছে। তো এই ক্ষেত্রে প্রেম ভালোবাসা নিয়ে আপনি বাইরে কোথাও ঘুরতে যাওয়া বা আপনার যার সঙ্গে রিলেশনে আছেন তাকে নিয়ে আপনি বাইরে কোনো হোটেলে খাওয়াতে বা সেখানে ভ্রমণেরও একটা ব্যাপক যোগ দেখা যাচ্ছে এই সময়। এরপরে আসবো আপনার বিবাহিত জীবন, হ্যাঁ, ম্যারেজ লাইফ। অনেকেরই তো প্রশ্ন, হ্যাঁ, অনেকের প্রশ্ন নেই যে আপনি মেষ রাশি হয়ে অনেকদিন ধরে আপনি বিয়ে করতে চাইছেন, বিয়ে ঠিক হচ্ছে না, আপনার যোগাযোগ হচ্ছে তো ফাইনাল হচ্ছে না, আবার ফাইনাল হচ্ছে তো ভেঙে যাচ্ছে, বারবার ডিস্টার্ব হচ্ছে। আবার যদি যারা অ্যারেঞ্জ ম্যারেজ হয় লাভ ম্যারেজের দিকে যাচ্ছেন, তাদেরও ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বিয়ের কথা বলতে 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 আটকে যাচ্ছে। তো এই যে মুহূর্তটা আপনার জন্য কেমন, বা যারা অলরেডি বিয়ে করে নিয়েছেন তাদেরও তো প্রশ্ন থাকে, শুধু যে অবিবাহিত যে প্রশ্ন থাকে তা নয়, ম্যারেজ লাইফ তাদেরও কোশ্চেন থাকতে পারে যে আপনার ম্যারেজ লাইফটা কেমন যাবে। বন্ধুরা, সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম প্রতি উচ্চস্থ আছে, একটা বেটার অপশন। এখানে রবির দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপরে পড়ছে, আপনার রাশিতে রবি আছে, সে সপ্তমে দেখছে, তার মানে এই জায়গাটাকে ভাবতে হবে। রবি যখনই থাকবে ম্যারেজ লাইফের কানেকশন হবে, তার মানে জেদ, আমি বড়, হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই শেষ কথা, অন্যের ক্ষেত্রে আমি সেটা শুনবো না। এটা আপনার বা আপনার লাইফ পার্টনার, কারণ রবির দৃষ্টিও আছে আপনার সপ্তমের উপরে, তার মধ্যেও তো রবি অগ্নিকারক গ্রহ, আর রবি হচ্ছে রাজা, তার অ্যাটিটিউড সে সবসময় দিতে জানে, কারো কাছ থেকে নেবে না। সুতরাং সে যে বলবান, তাকে যদি আপনি প্রশংসা করেন, রাজাকে প্রশংসা করলে কি হয়, রাজা খুশি হয়ে যায়। তো আপনি যদি আপনার ওয়াইফকে একটু প্রশংসা করে দেন, যদি মিথ্যে কথা বলেই প্রশংসা করুন না, কি আছে তার সম্পর্কটা তো ভালো হয়ে যাবে, তাহলে দেখবেন সম্পর্কটা খুব ভালো আছে। অর্থাৎ আপনাকে যদি আপনি দেখান অ্যাটিটিউড, আপনি বড় ভাবেন, তাহলে কিন্তু সমস্যা আছে এই সময়। আর দুজনের মধ্যে কিন্তু বাইরে গিয়ে ঘুরতে যাওয়া, এটাও কিন্তু যোগ দেখাচ্ছে, কারণ শুক্র সপ্তমপতি সে কিন্তু দ্বাদশে উচ্চস্থ হয়ে আছে। সুতরাং বিদেশ থেকে অর্থ আসা বা দুজনে মিলে প্ল্যানিং করে বাইরে যাওয়া, আধ্যাত্মিক যাত্রা, এগুলোও কিন্তু দেখাচ্ছে। আপনাকে কিন্তু একটু ভেবেচিন্তে এগোতে হবে। রাহু আছে, এখানেও একটা ভালো কানেকশন তৈরি হচ্ছে। এরপরে আমি যেটা দেখবো ভাগ্য, গুরুত্বপূর্ণ জিনিস। ভাগ্য কেন? ভাগ্য আপনি যেই কর্ম করুন না কেন, যদি আপনি ভাগ্যের যে জায়গায় সমর্থন পান, তাহলে কর্মটা অনায়াসে হয়ে যাবে, না হলে বাধা বিঘ্ন হয়ে আটকে যাবে। এই হচ্ছে ভাগ্যের নিদর্শন। কর্ম তো সবাই করে, ফল কি সবাই পায়? এক নম্বর। কারণ আপনার জীবনে আপনি যদি কর্মের শেষ কথা হয়, তাহলে ভাগ্যের অবদান কোথায়? বন্ধুরা, এখানে আপনাকে বুঝতে হবে আপনার কর্মের যা ফল সেটাই হচ্ছে ভাগ্য। অর্থাৎ আপনি যা কর্ম করে এসেছেন, আপনি যা কর্ম করছেন বা যা কর্ম করবেন, তা পরবর্তীকালে ভাগ্য হয়ে আপনার কাছেই আসবে। বন্ধুরা, এই জায়গাটাকে আপনাকে যদি বুঝে নিতে পারেন, তাহলে আর ভাগ্য বলে আপনার ভয় পাওয়া বা টেনশন করার কিছু নেই। যখনই নবমপতি আপনার দ্বিতীয়ভাবে থাকছে 15ই মে পর্যন্ত খুব ভালো যাচ্ছে ভাগ্য। আপনি কোনো ডিসিশন নিন, আপনি কোনো শুভ কাজ করুন, আপনি মাঙ্গলিক কাজ করতে চান, কোনো নতুন করে কোনো বিজনেস শুরু করতে যাচ্ছেন, তো 15 মের মধ্যে আপনার জন্য খুব সুখবর। কিন্তু 15 মের পর যখনই তৃতীয়ভাবে, সুতরাং শুধু 15 মের পর নয়, এক বছর আপনাকে ওয়েট। তার মানে এখানে কি আপনি তাহলে কোনো সুফল পাবেন না, হার্ড ওয়ার্ক করতে হবে। কারণ গুরু দেবগুরু বৃহস্পতি সবসময় হার্ডওয়ার্ক নয়, সে কিন্তু জ্ঞান বুদ্ধি এইসব দিয়ে এগিয়ে যায়।
জ্ঞানদান করা, এটাই তার কাজ, সেখান থেকে ইনকাম করে। কিন্তু যদি হার্ডওয়ার্কের জায়গায় বসে, আপনি যদি এখানে আপনার ছোট ভাই বোনেদের আপনি হেল্পে, মানে অনেক তাদেরও অনেক উপকার হবে, কারণ বৃহস্পতি তাদের থার্ড হাউসে যাচ্ছে। আর আপনার ক্ষেত্রে কি হবে, ছোটোখাটো ট্রাভেল ঘটবে, তার সঙ্গে সঙ্গে আপনার হার্ডওয়ার্ক বাড়বে। আপনি যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে খুব ভাগ্য ভালো, না হলে কিন্তু একটু ডিস্টার্ব দেখাবে। এটা 15ই মের পর, তার আগে আপনি শুভ কাজ মাঙ্গলিক কাজগুলো করে নিন, কারণ শুধু এই 15 মের পর নয়, মেষ রাশির নেক্সট ভিডিও আপনি যদি জুন মাস যান, জুলাই মাস যান, এরপর তো প্রত্যেক সময় বলবো এই থার্ড হাউসে বৃহস্পতি আছে, থার্ড হাউসে বৃহস্পতি, সুতরাং একেবারে শুনে নিন যে এই সময় থেকে আপনার এক বছরকাল চলছে এরকম ডিস্টার্ব, আপনাকে একটু মেনে নিতে হবে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে আপনার কর্ম। কর্মফলদাতা কি না শনি। শনি কোথায় আছে? শনি দ্বাদশে আছে। তার মানে যারা ফরেন কানেকশন করে আছেন, বাইরে যেতে চাইছেন, শনি যখনই দ্বাদশ কানেক্ট করে, হয় আপনাকে বিদেশে যেতে আপনার বাধা বিঘ্ন দেবে, আর যদি চলে যান সেখান থেকে আর ফিরে আসতে আপনার মন চাইবে না। দ্বাদশে কানেক্ট মানে ফরেন থেকে আপনার অর্থ আসা, হয়তো ইউটিউব বা সোশ্যাল নেটওয়ার্ক কোনো কাজের সঙ্গে, বা বিদেশি কোনো কোম্পানি থেকে আপনি ভালো আর্নিং করতে পারেন, বিদেশি কোনো কোম্পানিতে জব আপনার লেগে যেতে পারে। এবং শনি দ্বাদশে গেলে জেনারেলি জব চেঞ্জ করার একটা টেন্ডেন্সি থাকে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এটা শুরু হয়ে গেল। টোটাল 2.5 বছর কিন্তু শনি থাকবে। সুতরাং এই যে শুরু হয়ে গেল বলে লাফালাফি করে লাভ নেই, আগামী 2.5 বছর আপনার কিন্তু এটা সময় পাবেন এবং ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে এগোন। যার যেরকম যদি মনে হয় মেটাল চার্ট দেখিয়ে কোনো আপনার ভালো অ্যাস্ট্রোলজার আপনার পরিচিত আছে, তার সঙ্গে যোগাযোগ করে আপনি দেখে তবে এগোন, নাহলে কিন্তু ভুলভাল ডিসিশন নেবেন না, জীবনটাই ছারখার হয়ে যাবে। এরপরে যে বিষয়টা আসবো সেটা হচ্ছে কি না, আপনার কর্মের জায়গাটা ভালো হচ্ছে, তার কারণ দ্বাদশে যাচ্ছে, তার মানে এখানে কর্ম রিলেটেড বিষয় নিয়ে অনেকের কর্ম চলেও যেতে পারে। এটা কিন্তু মেটাল চার্ট দেখে বলা যাবে, কারণ তার যদি জন্মকালীন শনির কানেকশন এইভাবে থাকে তবে, না হলে জেনারেলি বিদেশে যাওয়া, বিদেশে কর্ম করা বা বিদেশে গিয়ে সেটেল হয়ে যাওয়া কর্মসূত্র নিয়ে এটা কিন্তু ভালো দেখাচ্ছে বন্ধুরা। এরপরে আসবো বিজনেস। সপ্তম পতি দ্বাদশে আছে, উচ্চস্থ হয়ে বিজনেস মোটামুটি ওভারঅল যদি দেখা যায় ঠিক আছে, বিজনেস নিয়ে কোনো চাপ নেই সেরকম। কিন্তু আপনাকে কি করতে হবে, শুক্র রিলেটেড, অর্থাৎ আপনার মেষ রাশির ক্ষেত্রে একটা জিনিস আমি বলে দিই, বিজনেস যদি আপনি করে থাকেন তো আপনার যে ওয়াইফ রয়েছে, হ্যাঁ লাইফ পার্টনার, তো তার যদি আলোচনা করে তার সঙ্গে কোনো বিষয় নিয়ে শেয়ার করেন, দেখবেন আপনি অনেক অনেক বড় সমস্যায় আছেন, কি করবেন কোনো ডিসিশন পাচ্ছেন না বিজনেসের ক্ষেত্রে, আপনি একটু আপনার ওয়াইফের কথা একটু শুনুন না, আপনি একটু আলোচনা করে নিন দুজনের মধ্যে, দেখবেন আপনার কুইক একটা এমন একটা সমাধান দিয়ে দেবে আপনি ভাবতেই পারবেন না আপনি এত বুদ্ধিমান জ্ঞানী হয়ে ওই সমাধানটা কেন খুঁজে পাননি, আপনি ওয়াইফ সহজে পেয়ে গেল। তো বন্ধুরা অনেক সময় এটা হয়, আপনি শুক্রকে যদি মর্যাদা দেন, অর্থাৎ শুক্র মানে হচ্ছে আমি যদি মেয়েদেরকে মহিলাদেরকে রেসপেক্ট করি, মা হতে পারে, ওয়াইফ হতে পারে, কোনো আপনার বোন হতে পারে, যে কেউ মহিলাকে আমি যদি ভালো নজরে দেখি, সুনজরে, অর্থাৎ সেখানে নানা রকম নেগেটিভ চিন্তা ভাবনা যদি তাদের সম্পর্কে না আনি, তাহলে কিন্তু আমার শুক্র ভালো থাকে। আর যদি মনে হয় যে বিজনেস করেন, তাহলে আপনি মাসে একবার দুবার আপনি যখন জলে একটু সামান্য দুধ দিয়ে আপনি স্নান করতে পারেন, আপনার দেখবেন অনেকটা শুক্র বলবান হবে। এবং যদি আপনার মেটাল চ্যাটের শুক্র খুব ভালো পজিশনে থাকে, তাহলে তো চিন্তাই নেই, আপনার ব্যবসা কিন্তু রমরমিয়ে চলবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স সবসময় খোলা আছে, আপনারা কমেন্টস করে যান। আর যদি কোনো ডিটেলসে কিছু ভিডিও চান বা কি ধরনের ভিডিও চাইছেন, আপনাদের কি ভিডিও দিলে উপকার হবে সব পাঠান। আর ভালো হোক খারাপ হোক আপনার কমেন্ট করতে থাকুন। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমি সেইগুলোকে শুধরে নিতে পারবো। এটাই হচ্ছে কমেন্টসের। ভালো কমেন্টস খারাপ কমেন্ট এরকম হয় না, আপনারা আমার কাছে সবাই সমান। বন্ধুরা, আর যদি ডিটেলসে কিছু জন্মকুষ্ঠী বিচার করতে চান, কোনো কিছু জানতে চান, আমার ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।